প্রিয় দর্শক, আমি আপনাদের আমার মুরগি, তিথি মুরগির ফার্ম আপনাদের দেখাবো। আমি 1 মাস 10-12 দিন হয় বাচ্চা আনছি, ঢাকা টঙ্গী থেকে বাচ্চা আনছিলাম তিথি মুরগি। এগুলার বয়স ছিল 1 মাস। আশা করি আমি এগুলা টঙ্গী থেকে নিয়ে আসি, আনার পরে আমি মোটামুটি আর কি যে দেখেন অনেক মোটামুটি বড় হয়েছে, হয়তো আর 1.5 মাস পারলে পরে হয়তো ডিম দিবে। আমি ডিমের জন্য আনছি, ডিম পাড়াবো, ডিম দিয়ে আমি বাচ্চা ফুটাইব। আনছিলাম আমি অনেকগুলাই মুরগি, কিন্তু কোনো কারণবশতে আমার মুরগির বাচ্চা অনেকটি মারা গেছে। মারা যাওয়ার পরে আছে কিছু, এই যে দেখুন আছে, অনেকটি আছে, আরও অনেকটি মারা গেছে। তবে নতুন তো অনেক বোঝার ভুল আছে, শেখারও প্রয়োজন আছে। ঠিক বুঝতে পারি নাই কখন কোন ওষুধ দিতে হয়, আমি জানি না। নতুন খামারিদের এই একটা সমস্যা হয়ে যায়। আপনারা যারা মুরগির খামার করবেন, তিথি মুরগির বা মুরগি পালবেন, আপনারা কখনো ছোট বাচ্চা আনবেন না। আপনারা সবসময়ই একটু বড় বাচ্চা আনার চেষ্টা করবেন, কারণ বড় থাকলে বাচ্চা একটু রিস্ক থাকে না। ছোট বাচ্চা নিয়ে এলে একটু রিস্ক হয়ে যায় অনেক, কারণ আপনারা তো বুঝতে পারবেন না কখন ঠান্ডা লাগে, মুরগি খায় কি না, আপনারা এগুলো বুঝতে পারবেন না। এর জন্য আপনারা সবসময়ই 1 মাস বা 40 দিন বয়সের বাচ্চা কিনতে পাওয়া যায় ভ্যাকসিন করা, আপনারা ওইগুলা মুরগির বাচ্চা সংগ্রহ করবেন, তারপরে আপনারা মুরগি পালার চিন্তা ভাবনা করবেন। এই তিথি মুরগির রোগবালাই খুব কম, রোগবালাই নেই বললেই চলে, শুধু হালকা একটু ঠান্ডা। আপনারা যদি ঠিকমতো ঠান্ডাটা বুঝতে পারেন তাহলে আশা করি কোনো সমস্যা এইগুলা মুরগির হয় না।
আমি তো প্রথম উড়াইছি, আমি অনেক বুঝতে পারি নাই তা আমার মুরগির ঠান্ডা লাগছে কি বা কি অসুখ হয়েছে আমি বুঝতে পারি নাই। এর কারণেই আমার অনেকটি মুরগির বাচ্চা মারা গেছে। যাই হোক, মারা যাওয়ার পরেও আল্লাহর রহমতে এখনও অনেকটি তিথি মুরগির আমার খামারে আছে। এ দেখুন, ঘাস খায়, ফিট খায়, ভুট্টা খায়, ধান খায়, সবই খায় এরা। এদের কাছে কোনো কিছুই বাজগুছ নাই, এরা যা দিবেন এরা তাই খাইব। এরা সারাদিন খায়, কম খায় আদার, সারাদিন খায়। আপনি যেটা দিবেন এটাই খাবো, খাওয়ার কোনো কমতি নাই, এরা খুব খায়। আর হয়তো দেখছেন মুরগির সাইজ কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখা যায়। ওই দেখুন, মানে আপনি যখন মুরগির বুলগাইবেন আপনার মনটা যতই খারাপ থাক, আপনার মুরগির বুলগাইলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে গা, আপনার মন আর খারাপ থাকবে না। এত সুন্দর দেখা যায়। দেখুন কি সুন্দর দৌড়ায় বেড়াইতেছে, খাইতেছে, দেখার মতো। আপনারা চাইলে এগুলা মুরগির বাচ্চা দিয়ে কম অল্প দিয়ে শুরু করতে পারেন খামার, আশা করি লাভবান হতে পারবেন। কারণ এইগুলা মুরগির রোগ নাই, সবসময় এরা ভালো থাকে। যে অনেক অনেক সুন্দর দেখা যায় যে দেখুন, এগুলা যখন মোটামুটি 4 থেকে 4.5 মাস বয়স হবে, এগুলো আরও সুন্দর দেখা যাবে, আর অনেকটা সুন্দর হবে। এত সুন্দর দেখা যাব, কালার সব চেঞ্জ হয়ে যাবো গা, অনেক ভালো লাগবে আরো বড় হলে। আপাতত এগুলার বয়স 3 মাস। 3 মাসে মাশাল্লাহ অনেক অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ, অনেক কিউট। আমি আসলেই মুরগি পালার একটা অনেক একটা পেশা। আমার খুব শখ ছিল আমি তিথি মুরগি খামারে তুলব, ইনশাল্লাহ আমি উড়াইছি। আশা করি মোটামুটি মুরগি বড় হয়েছে, হয়তো ইনশাল্লাহ আর 1 থেকে 1.5 মাসের ভিতরে আল্লাহ রহম ডিম আসবে। আমি এই ডিমগুলা বাচ্চা ফুটাইব মেশিন দিয়া, ফুটাই আমি আবার এইগুলাই আমি আরও বড় করব ফার্ম।
এগুলা অনেক সুন্দর। আপনারা কেউ যদি করতে চান করতে পারবেন। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যেটাই করেন, পাশাপাশি এই তিথি মুরগি খামার আপনারা করতে পারবেন। তিথি মুরগি খাবার সকালে দিবেন, দুপুরে দিবেন, রাইতে দিবেন। তিন বেলা খাবার দিলে আর দিতে দেওয়া লাগে না। এগুলাই সারাদিনই ওরা খুঁটে খুঁটে খাবে, একটা খাবারও এরা নষ্ট করে না। মাটির পড়লেও এরা মাটির থনে কুড়ায় কুড়ায় খায়, এরা কোনো খাবারই নষ্ট করে না। ওরা এত ভালো মুরগি এগুলা, তিথি মুরগি, অনেকেই বলে চীন মুরগি। এরা কিন্তু উড়ে উড়ে, এর জন্য যে বাঁশ বেঁধে রাখছি, বাঁশের মধ্যে উড়ে উড়ে বসে। এই যে দুপুরে ঘাস দিছি, ঘাস দিয়েছিলাম অনেকটি, খাইছে সব, এই যে খাইছে, আর কিছুটা আছে, এগুলো খাবো, একটাও থাকবো না, সব কুড়ায় কুড়ায় খাবো। এই যে দেখুন, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।